নমস্কার, আর পৌঁছে গেলাম আর একটি মণ্ডপে। আর এই সেই মণ্ডপের কি মণ্ডপ, কি পুজো, নিশ্চয়ই তো আপনাদের জানতে ইচ্ছে করছে। আজকের মহাঅষ্টমী জগদ্ধাত্রী, অর্থাৎ এই যে প্রাকৃতিক দুর্যোগ, তাকে উপেক্ষা করে কিন্তু নামখানা বাজার আমরা কয়েকজন, তারা কিন্তু তাদের যে বছর জগদ্ধাত্রী পুজো, তার উদ্যোক্তা নামখানা অরণ্যক ইউথ সোসাইটি। আর তাদের কি অনুষ্ঠান রয়েছে, এখন তাদের কি অনুষ্ঠান রয়েছে, আর কি অনুষ্ঠান আগামী দিনে থাকবে, সবকিছু নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। Gramin Krishi Shilpo Samachar পেজে আপনারা চোখ রাখুন আর দেখতে রাখুন, দেখতে থাকুন। তাদের কর্মকর্তা রয়েছে, তাদের কি অনুষ্ঠান, আপনাদের কি অনুষ্ঠান আজকে?
আমাদের আজকের উদ্বোধন হয়েছে মহা অষ্টমী। আজকের উদ্বোধনীতে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প দিয়ে শুরু হয়েছে এবং বস্ত্র বিতরণ হলো, প্রায় 250 জনকে বস্ত্র বিতরণ করা হয়েছে। আর ব্লাড ডোনেশন ক্যাম্পটা হয়েছে, আমরা তো ভাবতেই পারিনি আজকের এরকম একটা প্রাকৃতিক দুর্যোগের দিনেও 200-র উপরে আমাদের ব্লাড নেওয়া হয়েছে। আর ইতিমধ্যে প্রায় 50-60 জনের নাম লেখানো হয়েছে, কিন্তু নিতে পারছি না। আমরা আবার পরবর্তীকালে ভাবছি আবারও ক্যাম্প করব। এছাড়াও আমরা ছবি আঁকা প্রতিযোগিতা ছিল, সেটা আমরা প্রাকৃতিক দুর্যোগের কারণে শনিবার করা হয়েছে। এছাড়াও আমাদের প্রতি বছর একটা বিচিত্রা অনুষ্ঠান থাকে, সেটা শুক্রবার আছে। এইভাবেই আমাদের প্রোগ্রাম।
পুজোটা চলে। কত বছর আপনার পুজো করে?
এটা 15 বছরে পড়ছি।
15তম বর্ষে পদার্পণ।
হ্যাঁ।
তো এবছরের এই অনুষ্ঠান।
হ্যাঁ।
কিন্তু প্রাকৃতিক দুর্যোগ রয়েছে।
প্রাকৃতিক দুর্যোগের এত কিছু উপেক্ষা করেই দেখুন এত মানুষ এসছে।
অবশ্যই দেখাবো, দর্শকরা দেখছে। আমি দর্শকদেরকে বলছি, প্রিয় দর্শক, আপনারা যখন Gramin Krishi Shilpo Samachar পেজে চোখ রাখেন, দেখতে থাকেন, তখন আমরা কিছু না কিছু তুলে ধরি, আর সেইগুলো কিন্তু আজকে তুলে ধরবো। তাদের কর্মকর্তার সঙ্গে কথা হলো, অনুষ্ঠানটা দেখাই, মাকে দর্শন করাই, নাহলে তো আপনারা রেগে যান। চলুন চলুন, আমরা আগে মাকে এই অনুষ্ঠানটা দেখাই। এই রক্তদান শিবিরে তারা কিন্তু ইতিমধ্যে তারা শেষের পথে, অর্থাৎ এই রক্তদান শিবির কিন্তু চলছে। আর সরাসরি আপনারা যেহেতু দেখছেন, একটু দেখান সবাইকে। আর অনেকেই রয়েছে। আর তার আগেই বলে দিই, কারণ জগদ্ধাত্রী পুজোর এই মহা অষ্টমীতে যে প্রাকৃতিক দুর্যোগ, অর্থাৎ মান্থা যেভাবে ল্যান্ডফল করেছে অন্ধ্রপ্রদেশে, তার যে প্রভাবটা সুন্দরবনে যেভাবে হয়েছে, সকাল থেকেই বৃষ্টি, এখন দেখতে পাচ্ছি রোদ হয়েছে, কিন্তু বৃষ্টি কিন্তু সকাল থেকেই ছিল আর আকাশ কালো হয়েছিল। তবে তার ভেতরেও কিন্তু এই যে কর্মকর্তা তারা রয়েছে। আচ্ছা, কোন ব্যাংক হচ্ছে আপনাদের এ দিচ্ছে? হেল্প পয়েন্ট কাকদ্বীপ। আপনার তো বরাবর কলকাতা তো, মানে আপনার প্রতি বছরই দেন, আসেন?
হ্যাঁ, আমরা এখানে বরাবরই আছি।
বরাবরই আসেন। কি নাম আপনার?
আমার নাম অজয় দাস।
তো বুঝতেই পারছেন যে কলকাতা থেকে হেল্প পয়েন্ট এসছেন তারা, ব্লাড ব্যাংক, আর পাশাপাশি এখানকার যারা রক্ত দিচ্ছেন, সাধারণ মানুষ স্বেচ্ছায় তো রক্ত দিচ্ছেন। আর রক্তের ব্যাপারটা তো আপনারা সবাই জানেন, রক্ত যখন দান করা হয়, স্বেচ্ছায় রক্ত দান করা হয়। আর এদের একটু দেখান, সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। আর এখানে যারা রয়েছে সেদের দেখান। এবার একটু মণ্ডপ দেখাতে হবে, দর্শকরা খুব বিরক্ত হয়, কেন তারা আগে মণ্ডপ দেখতে যায়, প্রতিমা দেখতে যায়। আমার যিনি ক্যামেরা ধরে আছেন, যেমন রক্তদান শিবিরটা দেখাচ্ছেন, দর্শকদেরকে আগে মণ্ডপ আর প্রতিমা দেখান, কারণ খুব বিরক্ত হয়, আমাদের কমেন্ট করে জানায় যে আপনারা শুধু বক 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 করতে থাকেন। আগে একটু মণ্ডপটা দেখান, আগে মণ্ডপ দেখান, দর্শক দেখান, এই মণ্ডপ আর প্রতিমা দর্শন করান। চলে যান, চলে যান। সরাসরি দেখছে তো না, অনেকেই বলে দেবে যে মণ্ডপ দেখাচ্ছে না, প্রতিমা দর্শন করাচ্ছে না। মা জগদ্ধাত্রী ইতিমধ্যে কিন্তু মণ্ডপে আজকের মহাঅষ্টমী, আর সেই মহাঅষ্টমী পুণ্যতিথিতেই তাদের যা অনুষ্ঠান রয়েছে সেগুলো যেমন দেখাচ্ছি, তার পাশাপাশি এই যে নামখানা বাজার, যেখানে আমরা কয়েকজন, আর তার পাশাপাশি আরও যে সংস্থা রয়েছে তারা কিন্তু বুঝতেই পারছেন, আমি দেখাচ্ছি, একটু দেখিয়ে দিই ভালো করে, মাকে দর্শনটা করিয়ে দিই। এইভাবে হচ্ছে, কারণ লাইটটা রয়েছে, যার ফলে এইরকম হচ্ছে। তো মাকে আপনারা যেমন দর্শন করছেন, জগদ্ধাত্রী পুজো চন্দননগরে সব থেকে বড় করে হয় ঠিকই, কিন্তু গ্রামে গঞ্জে অর্থাৎ প্রত্যন্ত সুন্দরবনের বিভিন্ন জায়গাতে মার আরাধনায় কিন্তু তারা ব্রতী হয়। আর এইভাবে সাবেকিয়ানা, এটা কিন্তু সাবেকিয়ানার মণ্ডপ, কাপড় দিয়ে তৈরি হয়, এখনো চলছে, দেখতে পাচ্ছেন কাপড় দিয়ে চলছে, তো এখনো কাজ চলছে। এইভাবে ঝাড়বাতি দেখতেই পাচ্ছেন, আর এখানে এই যে ঝাড়বাতি, তারপরে এখনো কাজ চলছে, অর্থাৎ এখনো পর্যন্ত মণ্ডপের কাজ চলছে। আপনারা সেই ছবি দেখছেন, আর মাকে দর্শনটা করিয়ে দিলাম আপনাদেরকে। আর মা সেই রূপে সেই সাজে কিন্তু বসে রয়েছে। প্রাকৃতিক ঝঞ্ঝাটকে উপেক্ষা করে কিন্তু এখানে এই পুজোটা হচ্ছে। তার পাশাপাশি রক্তদান শিবির হচ্ছে। আর একটু আমার ভাইকে জিজ্ঞাসা করব যে দীর্ঘ অপেক্ষা করে থাকেন তো একটা বছর, কততম বর্ষে পদার্পণ করলো নামখানা বাজার আমরা কয়েকজন, তার কারা কারা করছে এরা এই অনুষ্ঠানটা কারা কারা করছে?
15 বছরে এই আমাদের এই পুজোটা 15 বছর পড়েছে। তো আমরা কয়েকজনই এখানে এই পরিচালনা করছি। তো এত ওয়েদার উপেক্ষা করেও যে এত মানুষ যে রক্তের জন্য আসবে বা রক্তদান করার জন্য আমরা ভাবতে পারিনি। তো আমাদের ক্যাপাসিটি 200 ছিল, তো সেইটা ক্রস করে গেছে, তাই আজকে বন্ধ রেখেছি এবং আগামী শনিবার আবার আমরা রক্তদান শিবির করছি, যাতে সাধারণ মানুষ যে রক্ত দেওয়ার উৎসাহী তারা এসে যাতে রক্ত দিতে পারে, একটা জীবনদান করতে পারে, তার জন্য আমরা শনিবার আবার নতুন করে ক্যাম্প করছি আবার।
এই তো নামখানা থানার পাশেই তো?
একদম নামখানা থানার সামনেই আমাদের এই ক্যাম্প, আমাদের এই পুজো।
যারা দর্শনার্থী যারা দেখতে আসবেন মণ্ডপ, তাদেরকে আমন্ত্রণ করেছেন?
অবশ্যই, যারা সমস্ত দর্শনার্থীদের জানাচ্ছি যে সবাই আপনারা আসুন, আমাদের কুমারী পুজো, আগামীকাল কুমারী পুজো আছে, দেখতে আসুন, আনন্দ উপভোগ করুন এবং তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমাদের পরপর কয়েকদিন অনুষ্ঠান আছে এবং রক্তদান শিবির এই মুহূর্তে চলছে। আমরা 200 ক্যাপাসিটি ক্রস করে গেছি, তাই আমরা বন্ধ রেখেছি। তাই আগামী শনিবার আবার আমরা এই রক্তদান শিবির আবার পুনরায় চালু করছি সকাল থেকে। তাই সবাইকে আসার জন্য অনুরোধ করছি। আমি দেবাশিস দাস, নামখানা।
কি দায়িত্ব রয়েছেন?
আমি নামখানার সদস্য আছি।
তো দেবাশিসবাবুর সঙ্গে কথা হলো, তো দেবাশিসবাবু আমাকে একটা কথা বললেন যে না, অনুষ্ঠানটা হচ্ছে অনুষ্ঠানের মতন, কিন্তু আমরা চেষ্টা করছি বিভিন্ন মণ্ডপে গিয়ে আপনাদের সেই মণ্ডপে প্রতিমা দর্শন করা, মণ্ডপ তাদের যেভাবে হয়েছে সাবেকিয়ানা, তার সঙ্গে মূর্তি একটু থিমের হয়েছে ঠিকই, তবে মাকে দর্শন করিয়ে দিলাম। একটু মণ্ডপটা দেখাবো, মণ্ডপটা দেখাতে বলবো যে এইভাবে সাজানো গুছানো মণ্ডপ, আর কাকদ্বীপ এই নামখানা থানার পাশেই কিন্তু মণ্ডপটা হয়েছে। আর যারা দর্শক দেখছেন আপনাদের বলবো, জগদ্ধাত্রী পুজোয় হয়তো চন্দননগর যেতে পারবেন না, না যেতে পারলে কি হবে, মনের কষ্ট মনে রেখে নামখানার এই জায়গায় বাজার ব্যবসায়ী সমিতি যেখানে রয়েছে তার নামখানা থানা রয়েছে, থানার পাশেই চলে আসুন, মাকে দর্শন করুন, মণ্ডপকে দেখুন, তাদের অনুষ্ঠান রয়েছে সেগুলো, যেমন সেই অনুষ্ঠানগুলো আপনারা দেখতে পাবেন। অর্থাৎ জগদ্ধাত্রী পুজো, এই যে প্রাকৃতিক দুর্যোগ তাকে উপেক্ষা করে যে বিভিন্ন জায়গায় যেভাবে পুজোটা হচ্ছে, অর্থাৎ মান্থার ল্যান্ডফল হয়েছে অন্ধ্রপ্রদেশে, কিন্তু হলে কি হবে, তার যে প্রভাব কিন্তু বিভিন্ন জায়গায় পড়েছে। সকাল থেকে বৃষ্টি ছিল, আর সেই বৃষ্টির কারণে অনেক সময় যে অনুষ্ঠানগুলো সেগুলো পিছিয়ে যায়। তবে না, তারা কিন্তু অনুষ্ঠান পিছোয়নি, তারা কিন্তু সেইভাবে অনুষ্ঠান করছে, আর আমরা সেটা দেখালাম। আর পাশাপাশি আপনাদেরকে বলি, যারা এই যে কমিটি রয়েছে, কমিটির ছবিটা দেখান তো, ছবিটা দেখান, কমিটি যারা রয়েছে। আর যারা রক্ত দিচ্ছেন তাদের জন্য কি খাওয়ার ব্যবস্থা আছে দেখাই। হ্যাঁ, তাদের তো একটা টিফিন দিচ্ছে, সেই টিফিনটা দিচ্ছে। রক্ত যারা দিচ্ছে তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
ব্যবস্থা যেন পাখা রাখা আছে, একটা করে টিফিন, জলের বোতল।
একটা করে টিফিন, জলের বোতল।
হ্যাঁ, আর পাখা।
সিলিং ফ্যান দিচ্ছেন?
না, টেবিল পাখা, টেবিল পাখা।
টেবিল পাখা। মানে শীতকালে টেবিল পাখা নেবে?
হ্যাঁ, নিচ্ছে তো। আবার আমার বস্ত্রও ছিল, তাতে তো শীতের সময় কম্বল দেওয়া আছে, চাদর দেওয়া হয়েছে।
তো যাই হোক, আমরা, দিদি কি নাম আপনার?
চন্দ্রানী দলবতী।
আমি দিদির সঙ্গে কথা বললাম, দিদি বললো যারা রক্ত দিচ্ছেন তাদের আর একজন কর্মকর্তা আছে, ওনার সঙ্গে একটু স্টেজে কথা হবে। চলুন তো স্টেজের উপরে যাই, কারণ ওনার সঙ্গে একটু কথা বলে নিই। কারণ ওনারা যখন দীর্ঘ অপেক্ষা করে থাকে, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে তারা যখন পুজোটা করছে, আর সেই পুজোতে দর্শনার্থীদের যখন ডাকছে যে আপনারা এই আসুন, পুজো হচ্ছে উপভোগ করুন, জগদ্ধাত্রী পুজো, হয়তো চন্দননগরে যেতে পারবেন না, সেখানে লাইট হয়তো এত ভালো করে হয়, এখানে হয়তো সেইভাবে হবে না, কিন্তু পুজো হবে। আচ্ছা, নামখানা থানাকে একটু দেখিয়ে দিন, এই পাশেই নামখানা থানা, আপনারা কিভাবে আসবেন এই মণ্ডপটা দেখে বুঝতে পারছেন, নামখানা থানার একদম পাশে। প্রশাসনিক কর্মকর্তা যারা আছে, এখানকার থানার যে ওসি বিভাস সরকার, তিনার দায়িত্ব এই জায়গায়, তিনি আধিকারিক এখানকার, কিন্তু তিনি হচ্ছে এই দায়িত্ব সামলান, যত পুজো হয় পুজোর দায়িত্ব তেনাকে সামলাতে হয়। তবে যাই হোক, এখানকার কর্মকর্তা রয়েছে। দাদা, এই যে প্রাকৃতিক দুর্যোগ, যাকে উপেক্ষা করে আপনারা কিন্তু সেই রক্তদান শিবির, আপনাদের অনুষ্ঠানগুলো শুরু করে দিয়েছেন। অনেকেই ভাবছিলেন যে সুন্দরবন উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করে তাদের তো আতঙ্ক আর আতঙ্ক, তারপরে এই পুজোকে যেহেতু করছেন, কি বলবেন? দর্শকরা দেখছেন, কি বলবেন?
দর্শকদের সবার বলি, আজকে মহা শুভ অষ্টমী, অষ্টমীর সেই পূর্ণ লগ্নে আজকের এই প্রাকৃতিক দুর্যোগ, খুব মায়ের আশীর্বাদ ছাড়া আমরা এটা করতে পারতাম না। মা আমাদের সহায় আছেন, সেই জন্য আজ প্রাকৃতিক সব দুর্যোগ কাটিয়ে আজকে আমাদের প্রথম শুরুতেই আমরা আজকে রক্তদান শিবির করেছি। রক্তদানে এখনো পর্যন্ত আমাদের 200 ওভার হয়ে গেছে মায়েরা এবং দাদারা রক্ত দিয়ে। এবং আরেকটা অনুষ্ঠান করছি শনিবার, যারা বাকি থেকে যাচ্ছে, প্রচুর মায়েদের বেশি সাড়া জেগেছে যে রক্ত দেওয়ার জন্য, সেজন্য মায়েদেরকে অসংখ্য আগে ধন্যবাদ জানাই। এবং আমাদের অনুষ্ঠান পরপর রয়েছে।
আপনাদের পুজোটা কোথায় হচ্ছে দর্শকদের বলুন।
পুজোটা নামখানা বাজার থানা।
কারা করছে?
আমরা কজন পরিচালনায়, আমরা কজন, উদ্যোগে রয়েছে আরণ্যক সোসাইটি।
এই অনুষ্ঠান আমাদের আজ 15 বছর
15তম বর্ষে পদার্পণ করেছে।
পদার্পণ করেছে।
দর্শকদের আসতে বলছেন, দর্শনার্থীদের।
আমরা আগামীকাল আমাদের নবমীতে পুজো, মায়ের হ্যাঁ, কুমারী পুজো সন্ধ্যে 6টায় আমাদের কুমারী পুজো রয়েছে।
কুমারী পুজো শুনলাম।
তার আগে মায়েদের আমাদের পুজো যেভাবে হয় আড়ম্বর অনুষ্ঠানে সেভাবেই আমাদের হবে এবং অনুষ্ঠান আরও রয়েছে, বিচিত্রা অনুষ্ঠান, অর্কেস্ট্রা, এগুলো আমাদের পরপর চলতে থাকবে রবিবার পর্যন্ত।
চলতে থাকবে,
এভাবে আমাদের অনুষ্ঠান এবং সবাইকে হ্যাঁ আশা করি ভালো থাকবে, কেটে যাবে ওয়েদারটা।
যদি ওয়েদার ভালো হয়। মায়ের কাছে কি প্রার্থনা করছেন?
মায়ের কাছে প্রার্থনা করছি ওয়েদারটা আশা করি আমাদের এদিকে আসবে না, আশা করছি ঘূর্ণিঝড়টা অন্যদিকে সরে গেছে যেহেতু, এই জন্য আসার একটা আলো পাচ্ছি আমরা যে অনুষ্ঠানটা আমরা ভালোভাবে পরিচালনা করতে পারবো এবং পরিচালনা হবে, সুন্দরভাবে অনুষ্ঠান হবে, সবাই আসবেন এই আশা রেখে দর্শকদের কাছে সবাই আরেকবার আমাদেরকে ধন্যবাদ জানিয়ে।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
দেবকুমার নাইয়া, পূজা কমিটির এমনি সদস্য, পূজা কমিটির সদস্য।
অর্থাৎ পূজা কমিটির সদস্য দেবকুমারবাবু বললেন কিন্তু মায়ের কাছে প্রার্থনা করেছি যাতে দুর্যোগটা কেটে গিয়ে সবাই আনন্দ করতে পারে এই জগদ্ধাত্রী পুজোতে। সবাইকে বলবো আনন্দ করুন, উপভোগ করুন, কারণ দুর্যোগ যতই হোক না কেন এই কি মন টানে না মাকে দর্শন করব। মাকে দর্শন করার জন্য গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকার মানুষের মন টানে যে কখনোই মণ্ডপে যাব, মাকে দর্শন করব, তাদের অনুষ্ঠান দেখব। আপনারাও কিন্তু সেইভাবে চলে আসবেন। আর আমরা Gramin Krishi Shilpo Samachar পেজে আপনাদেরকে তুলে ধরলাম, সরাসরি সম্প্রচার করলাম, দেখালাম। আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন।